News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money nine, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। খুচরো মুদ্রাস্ফীতি কমলেও এপ্রিলে বেড়েছে খাদ্য মুদ্রাস্ফীতির হার। এটাই এখন সরকারের মূল মাথা ব্যথার বিষয়। এপ্রিলে খুচরো মুদ্রাস্ফীতি চার দশমিক আট তিন শতাংশে নেমে এসেছে। মার্চ মাসে মুদ্রাস্ফীতির হার ছিল চার দশমিক আট পাঁচ শতাংশ। এটি গত এগারো মাসের মধ্যে সবচেয়ে কম। এর আগে দু হাজার তেইশ সালের জুনে এই হার ছিল চার দশমিক আট এক শতাংশ। তবে এপ্রিল মাসে খাবারের দাম বেড়েছে। এক্ষেত্রে মুদ্রাস্ফীতির হার গত মাসে ছিল আট দশমিক দুই পাঁচ শতাংশ, তা এপ্রিলে বেড়ে হয়েছে আট দশমিক সাত আট শতাংশ। গ্রামীণ মুদ্রাস্ফীতির হার পাঁচ দশমিক চার পাঁচ শতাংশ থেকে সামান্য কমে হয়েছে পাঁচ দশমিক চার তিন শতাংশ। শহরে মুদ্রাস্ফীতির হার চার দশমিক এক চার শতাংশ থেকে চার দশমিক এক এক শতাংশে নেমে এসেছে। ইপিএফও তার সদস্যদের জন্য সুখবর নিয়ে এসেছে। ইপিএফওর অছি পরিষদ শিক্ষা, বাড়ি এবং বিবাহের জন্য টাকা তোলার ক্ষেত্রে নিয়মে বড় পরিবর্তন করেছে। অটো ক্লেম অ্যাডভান্স সেটেলমেন্ট এখন অটোমেটিক মোডে নিষ্পত্তি করা যাবে। এই ক্ষেত্রে সীমা পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে এক লক্ষ টাকা করা হয়েছে। যদি অটো মোডের মাধ্যমে কোনো অগ্রিমের দাবি নিষ্পত্তি না হয়, তাহলে তা প্রত্যাখ্যান না করে দ্বিতীয়বার যাচাই করে তা অনুমোদন করা হবে। পাশাপাশি ইপিএফও সদস্যরা বাড়ি তৈরি, সন্তানের বিয়ে কিংবা উচ্চশিক্ষার জন্য অতি অল্প সময়ের মধ্যে টাকা তুলতে পারবেন। জানা গিয়েছে, ক্লেম করার মাত্র তিন থেকে চার দিনের মধ্যে আপনি হাতে টাকা পাবেন। এফএমসিজি ডিস্ট্রিবিউটার্স অ্যাসোসিয়েশন দেশের খুচরো ব্যবসায়ীদের ব্র্যান্ডেড মশলা মজুত এড়াতে পরামর্শ দিয়েছে, কারণ ভবিষ্যতে তাদের এই বিক্রি হ্রাস পেতে পারে। All India Consumer Product Distributors ফেডারেশনের পক্ষ থেকে বলা হয়েছে যে এই মশলাগুলি নিয়ে এফএসএসএআই তদন্ত করছে। এই কারণে এই মশলার ব্র্যান্ডগুলির বিক্রি ব্যাপক হ্রাস পেতে পারে। এমন পরিস্থিতিতে খুচরো ব্যবসায়ীদের সতর্কতা অবলম্বন করতে হবে এবং অতিরিক্ত মজুত এড়াতে হবে। প্রসঙ্গত, এমডিএইচ এবং এভারেস্টের একাধিক মশলায় সীমার চেয়ে বেশি ইথিলিন অক্সাইড পাওয়ার অভিযোগ রয়েছে। আধার, ইউপিআই এবং ওএনডিসির মতো ডিজিটাল পরিষেবাগুলিকে এক প্ল্যাটফর্মে উপলব্ধ করার জন্য সরকার একটি ইউনিফাইড পোর্টাল চালু করার পরিকল্পনা করছে। এই পোর্টালটি চালু করতে এবং বিভিন্ন বিভাগের ডিজিটাল পরিষেবাগুলিকে এই প্ল্যাটফর্মে আনার দায়িত্ব ইলেকট্রনিক্স এবং টেকনোলজি মন্ত্রকের হাতে দেওয়া হবে। সহজেই যাতে এক জায়গায় সব পরিষেবা পাওয়া যায় সেই কারণেই এই উদ্যোগ। বর্তমানে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের স্কিমগুলির জন্য আলাদা আলাদা অ্যাপ এবং পোর্টাল রয়েছে। ফলে বিবিধ সুবিধা পেতে বিভিন্ন অ্যাপ বা পোর্টালে যাওয়ার প্রয়োজন হয় ব্যবহারকারীদের।
সেই সমস্যা থেকে মুক্তি দিতেই এই পদক্ষেপ। এমতাবস্থায় সমস্ত সরকারি ডিজিটাল পরিষেবা এক জায়গায় পাওয়া গেলে অনেক সুবিধা হবে। এতে খরচ এবং সময় যেমন কমবে, তেমনি সরকারি পরিষেবা আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া যাবে বলেই মনে করছে কেন্দ্র। এখন আপনি personal finance সংক্রান্ত যে কোনো প্রশ্ন মানি নাইন অ্যাপে করতে পারেন। আপনার কি শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা কর সম্পর্কে কোনো প্রশ্ন আছে? আপনি তা সরাসরি আমাদের বিশেষজ্ঞদের জিজ্ঞাসা করতে পারেন। যে কোনো সময় যে কোনো জায়গা থেকেই আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলা, হিন্দি, ইংরেজি, মারাঠি, গুজরাটি, তেলেগু এবং কন্নড় ভাষায় আপনার প্রশ্ন আমাদের মাধ্যমে জিজ্ঞাসা করুন, শুধুমাত্র মানি নাইন সুপার অ্যাপে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money nine super app download করুন। News lunch box.